আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক সুজুকি জিক্সার monotone 150 CC গাড়ি, 17-18 সালের গাড়ি, 2 বৎসরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? জি ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন? পালিমা থেকে আসছেন। যে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনারা চাইলে আসতে পারেন।
রিফাত ভাই ভালো আছেন? না?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে আসাদ মোটরস থেকে ভাইজানকে যে বাইকটি পছন্দ করে দিলেন, এই গাড়িটি তো চয়েস হয়েছে না?
জি ভাই, জি ভাই।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা নারান্দিয়া ইউনিয়ন পালিমা বাজার থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে এই গাড়িটি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।